এতো বছর সংসার করে বুঝলাম না স্বামী কি মাছ খায় না না খায়, আজব কাহিনী। এত সুন্দর করে রান্না করার পর খাইলো না। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো সকাল সকালে যে রুটি, সাদা রুটি ভেজে নিলাম, তো এদিকে মাংস ঝোল ছিল, তো এগুলো দা খেয়ে নিবো আজকে। তো সকালবেলা নাস্তাটা এখন মোটামুটি ভালোই ছিল, সাদা রুটির সাথে মাংসের ঝোল কত যে মজা লাগতেছিল মানে বলার বাহিরে। এত মানে মজার মজার নাস্তা সকালবেলা খাইতে খুব ভালোই লাগে, কম আর বেশি। মানে এরকম নাস্তা বেশি নাস্তা বানাই না, কারণ আমি তো অসুস্থ, এই জন্য সকালে নাস্তাটা বানানো হয় না। তো অনেকদিন পর আবার সকালে নাস্তা বানাইয়া নিলাম। তো গরুর মাংস ঝোল ছিল এর জন্য তো তাড়াহুড়া করে খেয়ে নিলাম, যেহেতু রান্নার সময় হয়ে যায়, খাইতে খাইতে না খাইতে খাইতে। তো এদিকে আমি নাস্তা নাস্তা খাওয়ার পর সব কিছু হান্ডি পাতিল ধর রান্না করে এসে বললাম, তো আজকে মুগ ডাল রান্না করবো পাতলা করে। তো মুগ ডালগুলো একটু টেলে নিয়েছিলাম, তো টেলে নেওয়ার পর সিদ্ধ দিয়ে দিব। এখন এরকম করে একটু ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর সিদ্ধ দিয়ে দেবো। সিদ্ধ দেওয়ার পর একটু বেশি করে নিলাম, কারণ 2-3 দিন যদি রান্না করতে পারি। যাই হোক, এদিকে আমার রান্না মুগটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি চাল ভেজে নিলাম ছেলের জন্য, ছেলের চাল ব্লেন্ডার করব। তো চালগুলো ভালো করে ধুয়ে নিতেছিলাম। আর এদিকে পোয়া মাছ রান্না করব। তো পোয়া মাছগুলো অনেক সুন্দর করে ভাজতেছিলাম। আর আমি জানি না যে আমার জামাই পোয়া মাছ খায় না, আমি এত বছর ধরে সংসার করতেছি তাও জানি না পোয়া মাছ খায় কি খায় না। তো রান্নার পরে তো বিপদে পড়ে গেছে। তো যাই হোক, পরে বলতেছি বিস্তারিতটা। তো এদিকে ডালগুলো কিছু রান্না করবো আর কিছু রেখে দেবো বাটিতে ফ্রিজে করে। তো ডালের জন্য টমেটো সব দিল। আর এগুলো আমার ছেলের চাল ভাঙায় নিচে আর মুগ ডাল। আর এদিকে মাছগুলো আমি সুন্দর করে উঠে নিতেছিলাম। আর আমার কাছে পোয়া মাছটা মোটামুটি ভুনা করলে ভাজলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এদিকে যে আমার জামাই খান এটা আমি জানিও না, পোয়া মাছ সহজে কিনে না। যাই হোক, এদিকে আমার ছেলের আলু ভাজা দিলাম। তা আলু ভাজা দেওয়ার পরে ছেলে খাইতেছিল। আর এদিকে আমি একটু আলু ভাজি করবো, একটা করলা ছিল, তো করলা দিয়ে আলু দিয়ে কেটে নিয়েছিলাম চিকন করে। তো করলা আর আলু দিয়ে আজকে ভাজি করবো। এই ভাজিটা এখন মোটামুটি খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে আলু দিয়ে করলা ভাজি। তো দেখেন সুন্দর করে করলা আলু ভাজিটা নাড়াচাড়া দিতেছিলাম, একবার পারফেক্ট একটা কালার আসছে। আর এরকম আলু আর করলা ভাজি করলে ভালোই লাগে, মোটামুটি খারাপ লাগে না। এরকম করে নাড়াচাড়া করে রাখতেছিলাম। ভাজিটা আমার হয়ে গেলো, মানে দেখতে এত সুন্দর হয়েছিল, মানে খেতেও কোনো মজা হবে। এরকম একটা লোভনীয় লোভনীয় ভাব আসছিল। আর এদিকে আমি পোয়া মাছটা ভুনা করবো। তো অল্প সামান্য পরিমাণ আজকে মশলা দিয়ে ভুনা করবো। তো পেঁয়াজ একটু ভেজে নিলাম, ভেজে নেওয়ার পর টমেটো, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ো, একটু ঝাল বেশি দিব, একটু ঝাল বেশি দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনের ফাঁকি, জিরার ফাঁকি, এগুলো সব দিয়ে দিতেছিলাম। সব দিয়ে ভালো করে একটু মশলাটা ভালো করে কষে নিয়েছিলাম পেঁয়াজের সাথে।
তো দেখেন ভালো করে আমি এভাবে একটু কষাই নিয়েছি। আর একটু মশলা আমি একবারে সামান্য পরিমাণ অল্প অল্প দিয়েছি, মাছগুলো আমি দিয়ে দেবো। আর পোয়া মাছ এত দিতে দিতে আর একটা ভেঙে গেল গা। কারণ যাই হোক মাছগুলো উঠেছিলাম ভালো, দিতে যে এক মাছ ভেঙে ফেলালাম। তো যাই হোক আমি অল্প একটু পানি দিয়ে লাড়াচাড়া দেবো, যেহেতু ঝাল ঝাল পোয়া মাছ ভুনা, এই মাছটা ভুনা আমার কাছে ভালোই লাগে। কিন্তু আমার জামাই যে খায় না, আমি রান্নার পরে খাওয়ার পরে, এটা তো পরে ভিডিও, খাওয়ার পরে বুঝলাম যে আমার জামাইরে আমি উঠাই দিছি, আমার জামাই নেয় না, বলে আমি পোয়া মাছ খাই না। মানে এত বছর সংসার করার পরে যদি না বুঝলাম, কি যে সংসার করলাম আল্লাহই জানে। তাই দেখেন কি সুন্দর পোয়া মাছটা ভুনা হয়ে গেল আমার। পোয়া মাছটা ভুনার পর আমি ডালটা বসাই দিলাম, কারণ ডাল আমি আগে সব কিছু রেডি করে রাখছিলাম। আর এদিকে আমি ডালটা বসাই দিলাম, ডালটা বসাই দিয়েছিল, তারপর চুলা আবার কমাই দিলাম। তো একটু ডালটা লাড়াচাড়া দিয়ে দিলাম, গুটনদা ঘুইটা এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছিলাম। তো ধনিয়া পাতা আর মুগ ডালটা আমি এভাবে রান্না করলে আমার কাছে ভালোই লাগে, পাতলা করে রান্না করলে। তো এদিকে ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর মরিচ আর জিরা দিয়ে দিলাম, আর সরি পেঁয়াজ আর রসুন আর জিরা দিয়ে এরকম একটা কালার আসে ডালটা দিয়ে দিলাম বাগারের পর। তো দেখেন ডালের কালার কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে খাইতেও সুন্দর হয়। আর এদিকে ভাত খাইতে হবে বিপদে পড়ে গেছি, পোয়া মাছ আমার ছাড়ে বলে পোয়া মাছ খায় না, এটা আমি আগে জানতাম না। এত মজা করে পোয়া মাছ ভুনা করছে দেখে বলতেছে কী মাছ, আর নাম না বললেই হইতো, তাহলে আর খাইতো। আর এদিকে তরমুজ নিয়ে আসছিলো, তো তরমুজ খাইতে নিলাম। তো খাইতে ভাত খাওয়ার পরে কতক্ষণ পরে আবারও তরমুজ খাইতেছিলাম। মজার মজার খাবার শুধু খাই, কোথাও ঘুরতে যাই না, যেহেতু আমি অসুস্থ। অনেকে বলবেন শুধু বাসার ভিডিও দিই, অন্য ভিডিও দেই না। তো যাই হোক, এদিকে আবার বিকালে নাস্তার জন্য নুডলস রান্না করবো। তো এদিকে ডিম ভেঙ্গে টেঙ্গে পেঁয়াজ টেয়াজ সব ক্যামেরা দিয়ে সব কিছু টমেটো টমেটো দিয়ে নুডলসগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার পর একটু এরকম করে একটু কালার করে নিয়ে নিলাম, নিয়ে যে নুডলসগুলো দিয়ে দিলাম। এরকম করে নুডলস ঝরা ঝরা নুডলস রান্না করলে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো বিকালে নাস্তার জন্য আর মশলাগুলো আমি সব দিয়ে দিতেছিলাম। তাই তো বিকালে নাস্তার জন্য নুডলস রান্না করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। আর এত বছর সংসার করার পর আজকে জামাইরে মাছ খাওয়াইতে পারলাম না, একটা কষ্ট লাগলো, কারণ আমি জানতাম না যে সে পোয়া মাছ খায় না। আজকে জীবনে ভাবলাম যে রান্না করে জিজ্ঞাসা করি, তো আমি জানি না পোয়া মাছ খায় না। তাই তো বিকালে নাস্তাটা আমার হয়ে গেল। কেমন হয়েছে নুডলসটা দেখেন, খাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।